Vineet Goyal, DC abhishek Gupta, Indira মুখার্জিকে কাস্টডিতে নেওয়া উচিত। পরিবারকে টাকা দিতে গেছিল।
যদিও আদালত থেকে সকলে জামিন পেয়েছে, কি বলবেন?
অসভ্য বর্বর, অসভ্য বর্বর, এই পুলিশের লাজ লজ্জা নেই। অবিলম্বে অভিষেক গুপ্তা ডিসি এবং ইন্দিরা মুখার্জিকে কাস্টডিতে নেওয়া উচিত, সঙ্গে বিনীত গোয়েল।
এবং ওই
নির্যাতিতার আমাদের ডাক্তার বোনের পিতৃদেব যা বলেছেন, এরপরে তো এক মুহূর্ত দেরি করা উচিত নয়।
প্রতিবাদ মিছিলগুলো
এগুলো হচ্ছে চোর পুলিশ, তোলা তুলে এখানে সারা রাত্রি ধরে গাড়ি।
এই যে হামলা করা হচ্ছে প্রতিবাদকে থামিয়ে দেওয়ার জন্য, এই যে হামলা
এ তা প্রতিবাদ থামার নয় ভাই। নবান্ন অভিযানে 200 জন জেল খেটেছে, আজকেও বেল পেয়েছে, এখনো 24 জন জেলে আছে। সবাই বলছে আরো থাকবে, আমরা প্রস্তুত। আমার নামে তো 72টা করেছি। ওসব ভয়টা দেখালিয়ে লাভ নেই।
ক্রাইম সিন বদল করার জন্য যে নোটিফিকেশন মেমো, সাদা কাগজে মেমো করে ক্রাইম সিন বদল করার জন্য আরজি করের ভেতরে যে ভাঙচুর হয়েছিল তাতে Sandip Ghosh এর সই।
সব মমতা ব্যানার্জির নির্দেশে হয়েছে। মমতা ব্যানার্জির মোবাইল ফোন হেফাজতে নিলে সব পেয়ে যাবে। আরে দুজন প্রশ্ন করলে, হ্যাঁ অবশ্যই যাবে। তো 2 বছর ধরে বলছি, সবাই ভাবছে এমনি বলছি। প্রথমে বলেছিলাম সিপিএমে গেছে, পরে বলেছি খাদ্য গেছে, বালু গেছে, বারাসাতের মুখ্যমন্ত্রী ছিল বালু। আবার বলে গেলাম নারায়ণ গোস্বামীও যাবে, ওর এখানে আর বাকি যে কটা ছাঁট মাল আছে সবগুলো যাবে, দেগঙ্গা রানী সুরের মতো। Vineet Goyal, DC Abhishek Gupta, Indira মুখার্জিকে কাস্টডিতে নেওয়া উচিত। পরিবারকে টাকা দিতে গেছিল।
রাজ্য সরকার এখনো বিনীত গোয়েলকে সরাচ্ছে না কেন? বিনীত গোয়েলকে এখনো সরাচ্ছে না কেন?
মমতা ব্যানার্জির নির্দেশে বিনীত গোয়েল করেছে, ওই জন্য সরাচ্ছে না। বিনীত গোয়েল ধরা পড়লে মমতা ব্যানার্জির নাম বলে দেবে বাঁচার জন্য। মমতা ব্যানার্জি যতক্ষণ থাকবে একটু হবে। অতএব we want জাস্টিসের সাথে সাথে স্টেপ ডাউন মমতা বলতে হবে।
দাদা अभी तक सुना
দফা এক দাবি এক, মমতার পদত্যাগ, এটা সলিউশন। তারপরে কে বসবে না বসবে সে তো সংবিধানে বলা আছে। আমাদের কোনো নির্বাচন ছাড়া ক্ষমতায় বসার ইচ্ছাও নেই, কিন্তু একে না সরালেও থামবে না।
দাদা, তিলোত্তমা অভিযোগ
বাধ্য করানো হয়েছিল তাকে ডেড বডি
আমি আগেই বলেছি, সে কথাগুলো এখন বেরোচ্ছে। আমি আগেই বলেছি সেমিনার রুম চেঞ্জ করেছে।
10,000।
আমি আগেই বলেছি ডিসি নর্থ abhishek gupta ওখানে দাঁড়িয়ে থেকে, ওর এলাকা নয়, ব্যারাকপুর কমিশনারের। হয়তো এগুলো আমার সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে গত 10 দিনে যা যা বলেছি এখন বেরোচ্ছে। নির্মল ঘোষ 3টে ডেড বডি ছিল, সিরিয়াল 3-তে ছিল অভয়া, তাকে 1 নম্বর করে তাড়াতাড়ি পুড়িয়েছে মমতা ব্যানার্জির নির্দেশে। টাকা জমা করিয়েছে নির্মল ঘোষ। মিঠু মজুমদার কাউন্সিলর বাড়িকে ঘিরে রেখেছিল, কাউকে ঢুকতে দিবে না বলে। এখন ওনার পিতৃদেব মাতৃদেবীরা যেগুলো বলছেন, এই কথাগুলো বিরোধী দলনেতা 10 দিন আগে থেকে বলেছে।
দাদা, বিনীত গোয়েলের
আপনি মিলিয়ে নেন, সব তো স্টোরে আছে না, মিলিয়ে নেন।
রাষ্ট্রপতির কাছে আপনি অভিযোগ করেছেন যে বিনীত গোয়েল
হ্যাঁ, পদক কেড়ে নেওয়া যাবে, প্রভিশন আছে, পদক কেড়ে নেওয়া উচিত, পদক কেড়ে নেওয়া উচিত। এইসব লোককে চরম শিক্ষা দেওয়া উচিত। মমতা ব্যানার্জি বাঁচাতে পারবে না, এটা এদের শিক্ষা দেওয়া উচিত। আপনার এখানকার এসপি কম মাল নাকি, কম যন্ত্র নাকি?
অভয়ার পরিবার বলছে সাদা কাগজ।
পুলিশটাকে সরিয়ে দেন না, আছে নাকি দাঁতন থেকে শালবনি কিছু আছে তৃণমূলের? Agnimitra Paul কি হেরেছে নাকি? আগের দিন 55 জন পোলিং এজেন্টকে অ্যারেস্ট করেছে। আমাদের যুব সভাপতি আশীর্বাদকে জেলে রেখেছে, শঙ্কর গুচ্ছাইতকে ঘরছাড়া করেছে, গোপালীর টিঙ্কুকে ঘরছাড়া করেছে, একটা প্রধানকে। আপনারা দেখেননি লোকসভা ভোটে কি হয়েছে? কালকে ভোট করুন না, এখানে 2 লক্ষ ভোটে বিজেপি জিতবে, কালকে ভোট করুন।
সাদা কাগজে লেখানোর অভিযোগ।
মমতা ব্যানার্জি আর তার চ্যাংরা বলছিল না যে রিনোভেশনের অর্ডার পিডাব্লিউডিকে 9 তারিখের আগে দেওয়া হয়েছে, আজ তো বেরিয়ে গেছে, 10 তারিখে দিয়েছে।
10 তারিখে মিটিং হয়েছিল, যেটা দেখা যাচ্ছে।
ওই কারণেই তো বিরোধী দলনেতার যে অ্যামেন্ডমেন্ট ছিল যে ধর্ষকদের তো ফাঁসি দেবেন, welcome, আর ধর্ষণের প্রমাণ লোপাটকারীদের কি ব্যবস্থা হবে, হ্যাঁ এটাই ছিল তো আমার অ্যামেন্ডমেন্ট, মানেনি ওই জন্য তো, কারণ লোপাটকারীদের নেতৃত্ব দিয়েছেন মমতা ব্যানার্জি। মমতা ব্যানার্জির ফোনগুলো শুধু নিক, ফেস টাইম থেকে বের করুক, কার কার সঙ্গে কথা বলেছে, 9 আর 10 সব বেরিয়ে যাবে, আর কোথাও যেতে হবে না।
दादा शशि पांजा बोल रहा है कि बीजेपी हर कोई जगह जा रहा है लेकिन सीजीओ कॉम्प्लेक्स घेराव नहीं कर रहा है। शशि पांजा ने बोला है, शशि पांजा ने बोला है कि बीजेपी हर जगह जा रहा है, स्वास्थ्य भवन जा रहा है, लेकिन सीजीओ कॉम्प्लेक्स नहीं घेराव कर रहा है, क्यों नहीं जा रहा है?
उनको बोलिए ना जाने के लिए, कोई दिक्कत नहीं।
CBI का इन्वेस्टिगेशन हाई कोर्ट का चीफ जस्टिस का ऑर्डर में हुआ है और CBI किस तरीके से काम करेगा वो सुप्रीम कोर्ट का निगरानी में हो रहा है। Supreme Court will take appropriate action in question of CBI investigation. CBI liable है सुप्रीम कोर्ट का पास, सेंट्रल गवर्नमेंट का पास भी नहीं और शशि पांजा का गवर्नमेंट जो चल रहा है स्टेट में उसका पास भी नहीं।
दीपक
और हम लोग जरूर जाएगा सीजीओ में। शारदा घोटाला में सबसे बढ़िया बेनिफिशियरी का नाम है ममता बनर्जी। क्यों ममता बनर्जी को छूट करके रखा है CBI, ये मांग लेकर हम लोग सीजीओ जाऊंगा। लेकिन अभया केस में हम लोग सीबीओ जाने का कोई मौका हमारी नहीं है।
दादा, विक्टिम का
इसके लिए सुप्रीम कोर्ट देख रहा है और ममता बनर्जी ने 21 लॉयर को डेपुट किया है। Crores of rupees spend under the leadership of Kapil Sibal. She engage 21 lawyer to suppress the actual fact.
दादा, विक्टिम।